অথেন্টিক পেশওয়ারি KabuliPulao রেসিপি নিয়ে চলে এসলাম আপনাদের মাঝে। প্রথমেই একটি ডাবলি বুট আর হচ্ছে চানা বুট দুটো বলের মধ্যে আমি ভিজিয়ে নিব। অন্তত 12 ঘন্টা অবশ্যই ভিজাতে হবে। তো মেরিনেট করে রেখেছিলাম 1 কেজি পরিমাণ এখানে মাংস হবে, আর সয়া সস আর লবণ, জাস্ট এতটুকু, আর কিছু না। আর এই গরম মশলাগুলো হবে শুধুমাত্র পোলাওতে ইউজ করার জন্য। তো আমি যেসব উপাদানগুলো ব্যবহার করব এগুলো আপনাকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি এবং সিম্পল রেসিপি। তো প্রথমেই হচ্ছে কড়াইয়ের তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ, কিশমিশ আর গাজর। এটা অ্যাকচুয়ালি অপশনাল, কিশমিশ আর গাজরটা আপনি না চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, ফার্স্ট আমি ভুট্টাকে কষিয়ে নিলাম। অতঃপর মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে 40 মিনিটের মতো আমি রান্না করব। তো বেশ কিছু তেল আর পানি বের হয়েছে, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো পোলাওয়ের রেসিপিটা শুরু করা যাক। গরম মশলাগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর লবণ এগুলো দিয়ে ভালোভাবে একটু হালকা গোল্ডেন কালার হয়ে আসলে চালটা দিয়ে দিব। অতঃপর আমি ভালোভাবে ভাজবো, চালটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। তারপর রান্না করা মাংসটা মিক্স করে গরম পানি দিয়ে দিব, আর কাঁচামরিচ তো মাস্ট। এই তো প্রায় 15 মিনিটের মতো রান্না করেছি, একদম ঝরঝরে হয়েছে।